ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, তার লাগি, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর, আরে বানতে করে ভুলে গেছি। কি জানি? গল্প ভুলে গেছি এটা। ও দনে যদি হইতাম ধনী, যাইতাম মদিনায়। দনে যদি হইতাম ধনী, যাইতাম মদিনায়।